নাবালিকাকে উত্ত্যক্ত করার মামলায় মঙ্গলবার রায় ঘোষণা করল পক্সো বিশেষ আদালত। ষষ্ঠ শ্রেণীর এক ছাত্রীকে উত্ত্যক্ত করার অভিযোগে অভিযুক্ত তেইশ বছর বয়সী এক বিবাহিত যুবককে দোষী সাব্যস্ত করা হয়েছে। ঘটনাটি ঘটে দু হাজার তেইশ সালের কুড়ি জুলাই। ওই দিন নির্যাতিতার পরিবারের অভিযোগের ভিত্তিতে বালুরঘাট থানায় একটি মামলা দায়ের হয়। তদন্ত শেষে মামলা পক্সো বিশেষ আদালতে ওঠে। মঙ্গলবার বিচারক শরণ্য সেন প্রসাদ অভিযুক্তকে পনেরো দিনের বিনাশ্রম কারাদণ্ড ও তিনশো টাকা জরিমানার সাজা ঘোষণা করেন। জরিমানার অর্থ অনাদায়ী থাকলে অভিযুক্তকে আরও দশ দিনের সাধারণ কারাদণ্ড ভোগ করতে হবে বলে আদালত সূত্রে জানা গেছে। মামলার সরকারি পক্ষের আইনজীবী তথা পাবলিক প্রসিকিউটর ঋতব্রত চক্রবর্তী জানান, নাবালিকার সুরক্ষায় আইন কঠোরভাবে প্রয়োগ করা হচ্ছে এবং এই ধরনের অপরাধের ক্ষেত্রে আদালত দৃষ্টান্তমূলক শাস্তি দিচ্ছে। নাবালিকার সুরক্ষায় আইন কঠোরভাবে প্রয়োগ করা হচ্ছে এবং এই ধরনের অপরাধের ক্ষেত্রে আদালত দৃষ্টান্তমূলক শাস্তি দিচ্ছে।
ইংরাজির কুড়ি সাত দু হাজার তেইশ তারিখে বালুরঘাট থানায় একটা অভিযোগ হয়। এই মামলার যিনি ডিফ্যাক্টো কমপ্লেন, তিনি একটি অভিযোগ করে বলেন যে তার মেয়ে সেই সময়, নাবালিকা মেয়ে সেই সময় ক্লাস এইটে হাই স্কুলে পড়াশোনা করতেন এবং স্কুলে যাতায়াতের পথে এই মামলার যে আসামি, যে বিবাহিত এবং বয়সে অনেকটাই বড়, সে তাকে উত্ত্যক্ত করত, বিরক্ত করত এবং এই অভিযোগের ভিত্তিতে বালুরঘাট থানায় বর্তমান মামলাটি রুজু হয় এবং।